Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। আপনারা সবাই জানেন যে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের এই বাৎসরিক যে উরুস, সেটা এখন চলছে। এই 8, 9, 10 এই 3 দিন এই উরুস চলবে। আমরা এই উরুসে আগত যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো। এবং আরেকটি বিষয় যে এই উরুস শরীফ আজকে দেখার জন্য এই সিলেট ইমাম সমিতি মহানগরের যারা আছেন দায়িত্বপ্রাপ্তরা, দায়িত্বশীলরা, তারা কিন্তু এই শাহপরানের এই মাজার শরীফে তারা চলে আসছেন এবং তারা এই দেখছেন যে কোনো ধরনের মানে কোনো গান বাজনা বা অনৈতিক কোনো কাজকর্ম চলছে কিনা, এরকম কোনো সব কিছু তারা দেখার জন্য আসছেন। তো আমরা একটু এই আপনাদেরকে একটু দেখাবো যে এই যে সিলেটের এই যে শাহপরানের মাজার শরীফের দৃশ্যগুলো দেখাবো যে এই আজকে দ্বিতীয় দিন এবং এই ফজরের যে সময় এই ইয়েটি শেষ হবে, এই উরুসটি শেষ হবে। এবং আমরা দেখছি যে এই অবস্থায় কিন্তু হাজার হাজার ভক্তবৃন্দরা দেশে বিভিন্ন জায়গা থেকে এই উরুসে আসছেন এবং আমরা যে যেখান থেকে আসছেন তারা এই উরুস শরীফে তারা এই ভক্তরা তারা আসছেন, এসে তারা এখানে তারা মাজার জিয়ারত করছেন, ফাতেহা পাঠ করছেন, এই ধরনের কর্মসূচি তারা পালন করছেন। আমরা এই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য এবং আমরা দেখছি যে ভক্তবৃন্দরা আসছেন এবং তারা এবং আমরা এখানে আমরা কথা বলবো এবং আমরা উপস্থিত যারা আছেন, বিশেষ করে সিলেট ইমাম সমিতি মহানগরের যারা আছেন তাদের সাথে কথা বলবো। আমরা কথা বলবো যে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের যে দরগাহ জামে মসজিদ, সেই মসজিদের ইমাম সাহেব যিনি আছেন আমরা তার সাথেও কথা বলবো। এইসব নানা বিষয় নিয়ে আমরা একটু
ভাই, ভালা নি? কিতা খবর বাবা? ক্যামেরা কররা?
দর্শক, আমরা একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে এই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের যে আজকে বার্ষিক যে উরুস চলছে, সেই উরুসের বিভিন্ন দিক নিয়ে আপনারা ইতিমধ্যে জানেন যে এখানে মানে এবার এই যে বিশেষ করে উরুসে যে গান বাজনা হয়, সেই গান বাজনাগুলোকে এবার নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি এখানে এই যে আমরা এই বিষয়টা নিয়েও কথা বলবো এবং আমরা এখন একটু ভিতরে যাব এবং ভিতরে গিয়ে এখানে যে আমরা বলছিলাম আপনাদেরকে যে এই যে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরগায় জামে মসজিদ, এই মসজিদের যিনি ইমামতি করেন, ইমামের দায়িত্ব পালন করছেন, আমরা তার সাথে কথা বলবো এবং তার অফিসে যাব। অফিসে গিয়ে আমরা তাকে জিজ্ঞেস করব এই বিষয়, এই বিষয়টা নিয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। পাশাপাশি
10 থেকে 15 মিনিট এর বেশি লাগে না। তবে ওই খালি ফ্রেশ জিনিস।
তো দর্শক, আমরা কথা বলবো এই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরগায় জামে মসজিদের ইমাম সাহেবের সাথে। একটু।
চলতে আছে বর্তমানে, যে সুন্দর পরিবেশে চলতে আছে, কোনো ধরনের নাচ গান নাই, বাদ্যযন্ত্র নাই, এগুলো যেন এইরকম যেন সব জায়গায় যেন চলে, সেই উদারত আমি আহ্বান করছি।
নির্দিষ্ট স্থান রয়েছে মাজারের।
দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে আসলে এই যে মাইকে অ্যানাউন্স করে বলা হচ্ছে যে এই মাজারের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা কথা বলছিলাম এবং আমরা একটু আন্তরিকভাবে দুঃখিত যে এখানে একটু নেটের সমস্যা করছিল। আমরা এতক্ষণ নেটের সমস্যার কারণে আমরা আসলে এই বক্তৃতাটা আসলে আমরা মানে পুরোটা মানে আপনাদেরকে শোনাতে পারিনি বলে আমরা দুঃখিত। তবে ইমাম সমিতির যারা আছেন এখানে, যারা আসছেন সংশ্লিষ্ট দায়িত্বশীলরা, আমরা তাদের কথা শুনবো এবং তাদের কাছ থেকে জানবো আজকে তারা কেন এখানে আসছেন, কারণ এখানে আসার পেছনে কারণ কি, তাদের বক্তব্য আমরা শুনবো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে সিলেটের এই যে এই যে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির এই বার্ষিক উরুসের যে বিষয়টা, এই বিষয়টা আমরা আপনারা স্ক্রিনে দেখছেন যে এই সিলেট মহানগর ইমাম সমিতির সভাপতি সহ এখানে সংশ্লিষ্ট সবাই উপস্থিত আছেন। আমরা একে একে সবার কথা শুনব। তো আমরা প্রথমেই এই ইমাম সমিতি সিলেট মহানগরের সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব, আপনি যদি একটু বলেন যে আজকে আপনারা এই শাহপরান রহমতুল্লাহ আলাইহির এই মাজার শরীফে উরুস চলছে, উরুসে আপনারা আসার পেছনে কারণটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেশ বিদেশ থেকে যারা এই লাইভ অনুষ্ঠান দেখছেন, চ্যানেল 24 এবং Shadow Sylhet, আপনাদেরকে, আপনাদের মাধ্যমে যে দেশ বিদেশ থেকে যারা দেখছে, প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আমাদের এই শাহপরান মাজারটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা দর্শনীয় এবং তীর্থস্থান বলবো। কারণ সিলেট হচ্ছে 360 আউলিয়ার দেশ। এই 360 আউলিয়ার মধ্যে অন্যতম হচ্ছেন হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, ওনার জন্ম হয়েছে বর্তমান রাশিয়ার বোখারা এলাকায় এবং তার পূর্বপুরুষরা তুর্কিস্তানে চলে আসার কারণে, তুরস্ক আসার কারণে এখানে তিনি তিনার মায়ের আত্মীয় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে সঙ্গী হয়ে, সফর সঙ্গী হয়ে দিল্লির নিজামুদ্দিন হয়ে আমাদের সিলেটে অবস্থান করেন। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়া সহ, বিশেষ করে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির যে অবদান এই সিলেটবাসীর মুসলমান হওয়ার ক্ষেত্রে, সিলেটে না আসতেন, সুদূর 5000 মাইল দূর থেকে যদি সিলেটে না আসতেন, তাহলে আমাদের বংশ পরম্পরা ঊর্ধ্বতন যারা, এদের হিসাব করলে আমরা দেখা যাবে যে আমাদের সবাই প্রায় ভিন্ন ধর্মের লোক, অন্য ধর্মের লোক। ওনারা এসে আমাদের পূর্বপুরুষদেরকে কালেমা পাঠ করাইছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, যার কারণে আমরা মুসলমান হয়েছি। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, উনি হবিগঞ্জ, নবীগঞ্জ, বাহুবল সেই এলাকায় ধর্মপ্রচার বেশি করেছেন। এরপরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পরামর্শে এবং নির্দেশে উনি এখানে আসছেন। তৎকালীন এই এলাকাটি ছিল দক্ষিণ গাছ পরগনার অন্তর্গত। তখন এখানে আসেন, এখানে দ্বীন প্রচার করে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এখানেই ইন্তেকাল করেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন একটু উপরে ওনার মাজার, এখানে উনি শায়িত আছেন। তো আপনি প্রশ্ন করছেন যে আমরা এই মাজারে যে এবার আসলাম, কি জন্য আসলাম? আমরা দেখেছি কিছুদিন আগে যে অত্র এলাকার ধর্মপ্রাণ উলামায়ে কেরাম, তৌহিদি জনতার আপ্রাণ প্রচেষ্টার মাধ্যমে এবছর উরুস পালিত হচ্ছে ভিন্ন রকমের। অন্যান্যবার উরুস পালিত হতো বিভিন্ন বাদ্যযন্ত্র, নাচ গান, নারী পুরুষের একত্রিত হয়ে এবং গাঁজা সহ অন্যান্য যেগুলা রাষ্ট্র এবং ধর্ম এবং সমাজ প্রত্যেকে গাঁজা এবং মাদককে সমর্থন করে না। এবছর আমরা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি যে অত্র এলাকা তথা সিলেটের উলামায়ে কেরামদের এই প্রচেষ্টার কারণে কোনো নাচ গান হচ্ছে না, বাদ্যযন্ত্র হচ্ছে না এবং গাঁজা সেবন বা অন্যান্য অনৈসলামিক কার্যকলাপ যেগুলা, সেগুলা হচ্ছে না। আমরা আশা ব্যক্ত করি যে বাংলাদেশের প্রত্যেকটা মাজার যেখানে আল্লাহর অলিরা শায়িত আছেন, সেই অলির মাজারকে কেন্দ্র করে কোনো রকমের শিরকি গুনাহ যেন না হয়, মাজারকে যেন সেজদা দেওয়া না হয়, মাজারে যেন অবৈধ কোনো এবং অনৈসলামিক কোনো কাজ কাম যেন না হয়। আল্লাহর অলিরা এখানে আসছিলেন দ্বীনের দাওয়াত নিয়ে, আর আজকে আমরা দ্বীনের দাওয়াতের কথা বলে এখানে আমরা গুনাহের কাজ করছি, দেদারসে আমরা শিরিক বেদাতে লিপ্ত হচ্ছি। এইটা কোনো সময় এবং কোনো ধর্ম সমাজ কেউ এটাকে মেনে নিতে পারে না, এটাকে কাম্য মনে করে না। তাই আমি খাদিমপাড়া ইউনিয়ন তথা সিলেটবাসীকে মোবারকবাদ জানাই যে আপনাদের প্রচেষ্টার মাধ্যমে এবছর 2024 সালের এই উরুস এটাই হচ্ছে নাচ গান মুক্ত, অন্যান্য নারী পুরুষের অবাধ যে বাদ্যযন্ত্র বাজিয়ে যে উরুস পালিত হতো, সেই উরুস হচ্ছে শান্তিপূর্ণ জিকির আজকার এবং ধর্মপ্রাণ মুসলমানদের এখানে জিয়ারত, জিকির আজকার ইত্যাদির মাধ্যমে।
আরেকটি বিষয় যে এই যে মহানগর ইমাম সমিতির পক্ষ থেকে আপনাদের কোনো বার্তা থাকবে কিনা?
হ্যাঁ, আমাদের বার্তা থাকবে যে হযরত শাহজালাল শাহপরান সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়ার মাজার কিন্তু এই সিলেট বিভাগে তথা আসামের বিভিন্ন জায়গায়, গোয়ালপাড়া পর্যন্ত, আসামের গোয়ালপাড়া জেলা পর্যন্ত সেখানে একটি মসজিদ আছে, পুয়া মক্কা মসজিদ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সেখানে গিয়ে নামাজ পড়াইছেন এবং উনি নামাজ পড়ানোর কারণে সেখানে একটা মসজিদ স্থাপিত হয়েছে, যে মসজিদের নাম হচ্ছে পুয়া মক্কা মসজিদ। আমরা উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের মেসেজ হচ্ছে যে যতটি মাজার আছে বাংলাদেশ সহ সিলেটে, সব মাজারগুলাতে যেন আল্লাহর ওলিরা যে মিশন নিয়ে আসছিলেন মানুষকে বিপদ থেকে সৎ পথে আনার জন্য, যে দ্বীনের দাওয়াত, তাওহীদের দাওয়াত, একত্ববাদের দাওয়াত দিছিলেন, সেই দাওয়াত প্রত্যেকে যেন গ্রহণ করতে পারেন। এবং মাজার কর্তৃপক্ষ যারা খাদিম আছেন, ওনাদেরকেও বলবো যে আপনারা আপনাদের মাজারগুলাকে সব রকমের শিরিক বেদাত থেকে মুক্ত করে মানুষ এখানে যে আত্মার তৃপ্তি নেওয়ার জন্য আসে, মাজার জিয়ারত করে অলির সান্নিধ্য নিতে আসে, সেই অলির সান্নিধ্য নিতে আপনারা সাহায্য করুন এবং সব রকমের নাচ গান থেকে মাজারকে পবিত্র করুন। এইটা হচ্ছে ইমাম সমিতির মেসেজ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই সিলেট এই ইমাম সমিতি মহানগরের যিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, তো আমরা সাধারণ সম্পাদকের সাথে আমরা একটু কথা বলবো। সভাপতি সাহেব বললেন অনেক কিছু, এবং আপনি ইমাম সমিতি এই সিলেট মহানগরের সাধারণ সম্পাদক দায়িত্বশীল হিসাবে আপনার কি মেসেজ থাকবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসলে অত্যন্ত আনন্দিত আমরা যে আজকে 2024 সালে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারকে কেন্দ্র করে বিগত দিনে যেভাবে উরুসের নামে অনইসলামিক কার্যকলাপ, শিরিক, বেদাত, কুফুরি, মাদক এবং যত অনইসলামিক কার্যকলাপ, অসামাজিক কার্যকলাপ চলতো, আলহামদুলিল্লাহ আমিও অংশগ্রহণ করেছিলাম এই বিগত যে আন্দোলনের মাধ্যমে যে খাদিমপাড়া ইউনিয়ন তথা ওলামায়ে কেরাম, বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের যে নেতৃবৃন্দ এবং সর্বস্তরের মুসলমানদের প্রোগ্রাম যেগুলো আন্দোলন করেছেন, যে আন্দোলনের মাধ্যমে সম্মানিত কাউন্সিলরের নেতৃত্বে মাজারের খাদিম পরিবার এবং আন্দোলনকারীদের মধ্যখানে যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকের আগে আমি অংশগ্রহণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত যে এই উরুসের নামে যে অনইসলামিক কার্যকলাপ বা অসামাজিক কার্যকলাপ বন্ধ হয়েছে, এই জন্য আমরা মুবারকবাদ জানাই। বিশেষ করে খাদিম পরিবারকে আমরা মুবারকবাদ জানাই। ওনাদের অত্যন্ত যে বক্তব্য আমরা শুনেছি ওনাদের পরিবারের পক্ষ থেকে, যে তারাও মন থেকে চায় না। এই জন্য আমাদের মেসেজ হচ্ছে যে উরুসের নামে শাহপরান রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল তথা অলি আউলিয়াদের মাজারকে কেন্দ্র করে কোনো অনইসলামিক অসামাজিক কার্যকলাপ যেন বন্ধ যেভাবে হয়েছে শাহপরান, এটা মডেল হবে এবং অচিরেই সিলেটের প্রত্যেকটা মাজারে অনইসলামিক অসামাজিক কার্যকলাপ বন্ধের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ কোনো অনইসলামিক অসামাজিক কার্যকলাপ হবে না, এই আশ্বস্ত আজকে আপনাদের মাধ্যমে গোটা সিলেট নয়, গোটা বাংলাদেশের আপামর তৌহিদি জনতার কাছে আমরা মেসেজ দিতে চাই। ইনশাআল্লাহ আপনারা অচিরেই শুনবেন শাহজালাল দরগা মাজারকে কেন্দ্র করে যেগুলো হচ্ছে, ইনশাআল্লাহ তৌহিদি জনতা জেগেছে, যেন শিরিক বেদাত সম্পূর্ণভাবে মূলোৎপাটন হয়ে যায়। সর্বোপরি আমরা কর্মসূচি ইনশাআল্লাহ আন্দোলনকারী তথা আপামর তৌহিদি জনতা ঘোষণা দিয়েছেন কর্মসূচি যে উরুস, যখন উরুস হবে, উরুসের দিনে তফসিরুল কোরআন মাহফিল 3 দিন হবে ইনশাআল্লাহ। আগামী বছর থেকে উরুসের যে নির্ধারিত দিনগুলো আছে, ওই দিনগুলোর মধ্যে তফসিরুল কোরআন মাহফিল হবে, এখানেও হবে, যত জায়গায় বন্ধ হবে তত জায়গায় ইনশাআল্লাহ কোরআনের নামে তফসিরুল কোরআন অনুষ্ঠান হবে। আশা করি আপনারা আমাদের সাথে একাত্মতা পোষণ করবেন এবং ইমানি দায়িত্ব নিয়ে, ইসলামী দায়িত্ব নিয়ে অলি আউলিয়াদের আদর্শকে লালন করার জন্য আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে তারা এখানে শিরিক মিটানোর জন্য আসছে, শিরিক জিন্দা করার জন্য আসে নাই। পাশাপাশি আমি খাদিমপাড়া ইউনিয়ন তথা গোটা সিলেট বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে আমরা আহ্বান করব যে এই মাজারকে কেন্দ্র করে আপনারা শত শত মাইল দূর থেকে এখানে শিরিক করার জন্য, অনৈসলামিক কার্যকলাপ করার জন্য এবং মাদক, বিভিন্ন ধরনের ইয়াবা, এইগুলা বিক্রির যে একটা হিড়িক শুরু হয়, এইগুলা যেন চিরতরে বন্ধ হয়। এবং আপনারা দূর দূরান্ত থেকে আমরা এটা উপলব্ধি করতে পেরেছি যে আমাদের সিলেটের মানুষ এগুলা করে না, এগুলা বাহির থেকে ওগুলো আসে, এই জন্য তারাও যেন এই কাজ না করে, আমরা এই আহ্বান করবো ইনশাআল্লাহ।
ছোট্ট একটি বিষয় যে আজকে যেভাবে আপনারা আসলেন ইমাম সমিতি সিলেট মহানগরে, সিলেট মহানগরে যতগুলো মাজার আছে, যতগুলো মাজারে সব উরুস হয়, সব উরুসে কি আপনারা এই আজকে যেভাবে আসছেন সেইভাবে যাবেন?
আমি বলি যে দেখেন, আমাদের দেশ পরিবর্তন হয়েছে। এই দেশ পরিবর্তন হওয়ার সাথে সাথে অনেক কিছু কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে। সেই আশাবাদ ব্যক্ত করে আমরা উদ্যোগ গ্রহণ করেছি, সিলেটের শীর্ষ উলামায়ে কেরাম উদ্যোগ গ্রহণ করেছেন এবং একটা জিনিস শুরু হয়ে গেলে কিন্তু এর প্রথা অন্যান্য এলাকায় তার প্রভাব পড়ে যায়। সেই হিসাবে শাহপরান থেকে শুরু হয়েছে। ইনশাল্লাহ, সিলেটে যতটি মাজারে অনৈসলামিক কার্যকলাপ হয় এবং বাদ্যযন্ত্র হয় এবং অন্যান্য যে সমস্ত সমাজ রাষ্ট্রবিরোধী কাজ হয়, সেই কাজকে আমরা নির্মূলে, সমূলে উৎপাটন করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আগামী 12 তারিখ সিলেটের ব্যবসায়ী, চিকিৎসক, উলামায়ে কেরাম, রাজনীতিবিদ, শিক্ষক, ছাত্র সমন্বয়কারী সহ সকল স্তরের মানুষদেরকে নিয়ে আমরা একটা মতবিনিময় সভা করব। সন্ধ্যা পরে ইনশাল্লাহ, জায়গা আমরা পরে বলবো। সেই জায়গায় আমাদের প্রশাসনকে অবগত করে কিন্তু আমরা সেইটা করতেছি। আশা করি যে ইনশাল্লাহ আমরা এটা সাকসেসফুল হব এবং সিলেটবাসীর সহযোগিতা কামনা করছি। দেখেন, একটা বিষয় না বললে না হয়, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সুদূর 5000 মাইল দূর থেকে এখানে এসে মানুষকে তাওহীদের দাওয়াত দিছিলেন। মানুষ ওনাদের এখান থেকে কিছু নিয়ে যেতে পারতো। আর আজকে আমাদের পুরা বাংলাদেশ থেকে মানুষ এসে এখানে শুধুমাত্র এই উরুসের শেষের দিন শিন্নি একটু ছাড়া আর কোনো কিছু কিন্তু নিয়ে যেতে পারে না। এখানে উরুসের নামে বিভিন্ন খেলা হয়, জুয়া হয়, নাচ গান হয়, এইগুলা হয়, এইগুলা তো কোনো সমাজ গ্রহণ করতে পারে না। তাই আমি বিভিন্ন চ্যানেল এবং ব্যক্তিগত ইউটিউবের মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিতে চাই, ইনশাল্লাহ এই সিলেট হচ্ছে আধ্যাত্মিক রাজধানী। আধ্যাত্মিক রাজধানী থেকে আধ্যাত্মিকতার যতটি বিষয় করা দরকার, আমরা উলামায়ে কেরাম ইনশাল্লাহ দায়িত্ব নিব এবং দায়িত্ব নিয়েছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কাজকে সম্পূর্ণ করার তৌফিক দান করুন।
কোটি কোটি টাকা যে এই শাহপরান শাহজালাল লাখ লাখ টাকা উঠে, এই টাকাগুলি তারা কিতা করে?
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। যে দেখেন,
আরেকটা কথা হুজুর, এই যে কোটি কোটি টাকা উঠে শাহপরান শাহজালাল।
দর্শক, আমরা শুনছিলাম যে সিলেট মহানগর ইমাম সমিতির যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, বিশেষ করে সভাপতি এবং সাধারণ সম্পাদক, তারা তাদের কথা বললেন এবং আপনারা শুনলেন যে তারা এই সিলেট মহানগরী তথা যে যতগুলো মাজারে উরুস হবে, সেই উরুসে কিন্তু তারা সবসময় তারা খেয়াল রাখবেন যাতে কোনো ধরনের এই যে বিশেষ করে বাদ্যযন্ত্র, তারপর হচ্ছে আপনার এই নাচ গান, এইগুলো যাতে, তারপর কোনো যাতে নেশা যাতে এখানে কেউ ব্যবহার না করতে পারে, সেই বিষয়ে তারা সচেতন আছেন এবং এখন থেকে তারা মানে তারা বলছেন শুরু হয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে এই যে ভক্তরা আসলে মাজার জিয়ারত করে তারা এই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের এই মাজার জিয়ারত করে তারা এই অনেকেই যাচ্ছেন মাজার জিয়ারত করতে, অনেকেই মাজার জিয়ারত শেষ করে তারা নেমে আসছেন। আমরা এই দৃশ্যগুলো দেখাচ্ছি এবং আমরা এটা বিশ্বাস করি যে এই মাজারের যে পবিত্রতা, এই পবিত্রতা ঠিকই রক্ষা হবে এবং এই মাজারের আগত যারা ভক্তবৃন্দ তারা এই মাজারের পবিত্রতা রক্ষা করবেন। এবং এই যে ইমাম সমিতির যারা আছেন দায়িত্বশীলরা, তারা কিন্তু আজকে বলছেন এই কথাগুলো এবং তারা তাদের পরিষ্কার কথা, তারা যে সিলেট মহানগর তথা সিলেটের যতগুলো মাজার আছে, যতগুলো মাজারে এরকম উরুস হবে, কোনো উরুসেই যাতে বাদ্যযন্ত্র, নাচ গান, কোনো ধরনের নেশা যাতে কেউ ব্যবহার না করতে পারে, এগুলো যাতে ব্যবহার না হয়, সেই জন্য তারা সবসময় মানে এই শাহপরানের উরুস থেকে শুরু হয়েছে এবার এই ইয়েটা মানে মানে তাদের এই পদক্ষেপটা, এবং তারা বিশ্বাস করেন যে এটা এখন চলমান থাকবে। আমরাও বিশ্বাস করি যে এই যে সিলেট যেহেতু পীর আউলিয়ার দেশ, সিলেট একটি পবিত্র ভূমি, সিলেট একটি আধ্যাত্মিক নগরী, এই আধ্যাত্মিক নগরীর পবিত্রতা রক্ষা হবে এবং এই পবিত্রতা এবং আমরা দেখছি যে এখানে এই যে তারা পরিদর্শন করবেন এবং এই মাজারে
এবার যে মাজারের যে পরিবেশটা, আলহামদুলিল্লাহ, আর সত্যিকারের হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি যে মিশন নিয়ে আসছিলেন, একটুও না হইলেও, কিছু না হইলেও অনেক কিছু আমরা দেখতে পারি। আর আলহামদুলিল্লাহ, বাদ্যযন্ত্র নাই, নাচ গান নাই, এগুলা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আরো সুন্দর করিয়া এই কাজগুলা
আপনারা দোয়া করতা, এই ধারাবাহিকতা যুগ যুগ ধরে চলিয়ে যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
একটা বিষয় আপনার বক্তব্য থেকে, আমি সম্পূর্ণ বক্তব্য আমি শুনেছি যে আমাদের একটা ভুল ধারণা এটা আপনার বক্তব্যের মাধ্যমে সংশোধন হয়েছে। আমাদের ধারণা ছিল যে এই যে আয়োজনটা হয়, উরুসের নামে যত আয়োজন হয়, সবগুলো আপনাদের মাধ্যমে হয়। তবে আপনার বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে এটা আপনারা অত্যন্ত দিল মন দিয়ে আপনারা ঘৃণা করেন। আপনাদের কোনো ধরনের সহযোগিতা বা কোনো ধরনের নির্দেশনা এই ব্যাপারে আপনাদের নাই, এটা আমাদের কাছে পরিষ্কার হয়েছে। সেই জন্য খাদিম পরিবারকে আমাদের ইমাম সমিতির পক্ষ থেকে মুবারকবাদ জানাই। তবে এটা এইভাবে একটা জিনিস মনে করেন, নবীজি বলেছেন, "মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা।" যাদের মাধ্যমে দুনিয়াতে কোনো ভালো কাজের সূচনা হয়, এরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে পরবর্তী প্রজন্ম যদি এই ভালো কাজ করে, তাহলে এই ভালো কাজের সওয়াব ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে পায়। আমরা ইমাম সমিতির পক্ষ থেকে খাদিম পরিবারের কাছে বিনীত অনুরোধ করব যে শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারকে কেন্দ্র করে মেহেরবানি করে অতীতে যা হয়েছে ভবিষ্যতে যেন না হয়, এই বছর আপনাদের মাধ্যমে যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি, যেন এই ধারা কিয়ামত পর্যন্ত চলে। এখানে কোনো ধরনের শিরিক বা কোনো ধরনের অনিসলামিক, অসামাজিক, রাষ্ট্রবিরোধী, সমাজবিরোধী কোনো কাজ যেন না হয়। আপনাদের জোরালোভাবে, কারণ আপনারাও থাকবেন না, আপনাদের পূর্বপুরুষও এখন নাই, আপনারাও একদিন থাকবেন না, আমরাও থাকবো না। কিন্তু এখানে যদি কোনো শিরিক হয়, কোনো নাফরমানি হয়, তাহলে আপনারা কবরে শুয়ে শুয়ে এর গুনাহটা আপনারা পাবেন, শাস্তি ভোগ করবেন। এই জন্য মেহেরবানি করে।
আচ্ছা, ঠিক আছে। যে জনাব, আপনি যদি আপনার পরিচয়টা দিয়া কইতা যে ইবার কিলা চলের এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৈয়দ কাবুল আহমদ খাদিম, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার। আমরা যে বিবৃতি দিয়েছিলাম, যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিলাম যে এখানে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ হবে না, সম্পূর্ণরূপে নিষেধ, গান বাজনা সম্পূর্ণরূপে নিষেধ, মদের ব্যবসা, গাঁজার ব্যবসা, নর্তকী নাচ সম্পূর্ণ নিষেধ। আমরা কোনো সময় এটাকে সমর্থন করি না খাদিম ফ্যামিলি। এটা আগামীতে যুগ যুগ ধরে এই নিষেধ বহাল থাকবে, আর কেউ করতে পারবে না। এখানে আমাদের আলিম সমাজরা এসেছেন, আমার বিবৃতি শুনেই এসেছেন, ইমাম সমিতি এসেছেন, তারা, হ্যাঁ, ওনারা খুশি হয়েছেন। আমি ওনাদের কাছে দোয়া চাবো, ওনারা আলিম মানুষ, ওনাদের দোয়ায় আগামীতে যেন না হয় এই ধরনের কার্যকলাপ, যাতে আর কেউ করতে না পারে। ওনারা যেন আমাদের সাথে একাত্মতা করেছেন এবং আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন এই ধারাবাহিকতাটা ভবিষ্যতে ধরে রাখতে পারি।
বিশেষ করে ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
এখানে যারা ভক্তবৃন্দ যারা আসেন, প্রকৃত ভক্ত আমি বলতেছি, অনেক ভক্ত আছে সে গানের ভক্ত, কেউ আছে ইয়াবার ভক্ত, কেউ আছে নর্তকীর ভক্ত, কেউ আছে গাঁজার ভক্ত। আমি ওই ভক্তদেরকে বলতেছি না। যারা প্রকৃত ভক্ত, যারা মাজার জিয়ারত করতে আসে, যারা ইবাদত করতে আসে, যারা নফল নামাজ পড়তে আসে, যারা এখানে কোরআন তেলাওয়াত করতে আসে, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা নির্দ্বিধায় আসেন। এখানে কোনো ঝামেলা হচ্ছে না, কোনো অসামাজিক কার্যকলাপ যেগুলো ছিল, এটা সব বন্ধ হয়ে গেছে। আপনারা ওয়েলকাম, আমরা আমাদের যতটুকু পরিমাণ সহযোগিতা আপনাদেরকে করার আমরা তা করব।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম যে এই খাদেম যিনি আছেন, তিনি কিন্তু তার বক্তব্য স্পষ্ট করে বলেছেন যে এখানে যে বিভিন্ন উরুসের নামে যে এখানে বিভিন্ন ধরনের নাচ গান চলতো, অশ্লীল যে কার্যকলাপ চলতো, সেগুলো চিরতরে বন্ধ হয়ে গেছে, আর কখনো হবে না। এবং ভক্ত যারা আছেন, তারা এখানে যাতে নির্দ্বিধায় এসে তারা মাজার জিয়ারত করতে পারেন। এই তো দর্শক, আমরা হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের এই বাৎসরিক উরুসে আমরা আজকে আসছি এবং আজকে এসে আমরা এখানে দেখলাম যে এখানে সিলেট ইমাম সমিতি মহানগরের পক্ষ থেকে অর্থাৎ তারা আজকে সভাপতি, সাধারণ সম্পাদক সহ এখানে সবাই তারা এসেছেন, এসে তারা দেখেছেন এবং তারা খাদেমের সাথে কথা বলেছেন। এবং এই শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজারের খাদেম যিনি, তিনিও আমাদের সাথে কথা বলেন এবং তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন যে মানে আর কখনো এই শাহপরান মাজারে উরুসের নামে যে মানে অশালীল যে বিষয়গুলো আছে, সেইগুলো কখনো হবে না। এবং যারা ভক্তবৃন্দ আছেন, ভক্তকুল যারা আছেন, তারা নির্দ্বিধায় যে তারা সবসময় এখানে আসতে পারবেন এবং এসে তারা যাতে মাজার জিয়ারত করতে পারেন, সেই বিষয়ে তারা একদম নির্দ্বিধায় আসার জন্য সবাইকে তারা অনুরোধ করছেন। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে সবাইকে আবারও এই অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।